নওগাঁর মান্দায় ৯ নং তেঁতুলিয়া ইউনিয়ন যুবদলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ জেলা প্রতিনিধি ওয়াসিম রাজু জানান, সোমবার বিকেলে ইউনিয়নের সাবাই বাজারে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে তেঁতুলিয়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার আলমগীর হোসেনের সঞ্চালনায় ও তেঁতুলিয়া ইউনিয়ন যুবদলের সভাপতি আব্দুস সালামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক নুরুল ইসলাম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল জলিল। সমাবেশে অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সাবেক সভাপতি মিজানুর রহমান নান্টু, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাস্টার এনামুল হক, ওবায়দুল হক, সিদ্দিক হোসেন, কুসুম্বা ইউনিয়ন যুবদলের সভাপতি মোর্শেদ কারেন্ট, তেঁতুলিয়া ইউনিয়ন যুবদলের সিনিয়র সহসভাপতি সানোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক আবুল মালেক সহ আরও অনেকে। এছাড়াও সমাবেশে ইউনিয়নের ৯টি ওয়ার্ডের যুবদলের নেতা ও কর্মীরা উপস্থিত ছিলেন।
সে পোস্টকে আপনাকে।